আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বুস্টার প্যানেল ইউজ করে সেখান থেকে কম দামে সার্ভিস নেবেন অ্যান্ড হচ্ছে কিভাবে ডলার অ্যাড করবেন, পুরা প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সবচাইতে কম দামে সার্ভিস কিন্তু আপনারা এই বুস্টার প্যানেলটি পাবেন, এর মতো কম দামে কোনো প্যানেলে আপনারা সার্ভিস পাবেন না। তো আপনারা এই বুস্টার প্যানেলতে আসার জন্য জাস্ট ব্রাউজারে সার্চ করবেন বুস্টার প্যানেলি লিখে। ব্যাস, বুস্টার প্যানেল লিখে সার্চ করলে আপনারা গুগলে তাদের ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক, ইউটিউব, এরপর হচ্ছে আপনারা আরও অনেক অনেক টেলিগ্রাম, এইগুলোর কিন্তু লিঙ্ক পাবেন। তো প্রথমে ওয়েবসাইটে যাবেন, বুস্টার প্যানেল লিখে যাওয়ার পর দেন হচ্ছে এইখানে আপনারা সাইন ইন করার অপশন পাবেন, এছাড়াও বিস্তারিত দেখতে পাবেন এখানে। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা চাইলে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারবেন, এছাড়াও আপনারা ম্যানুয়ালভাবে করতে পারবেন। তো ম্যানুয়ালভাবে যদি আমি করে দেখাই, লাইক ডেমো, এরপর হচ্ছে আমরা দিয়ে দিলাম ডেমো এস, এরপর হচ্ছে একটা ইমেল দিয়ে দেই demos@gmail.com অথবা demo.com। তো অবশ্যই আপনার রিয়েল ভ্যালিড একটা ইমেল দিবেন, কারণ অনেক সময় ভেরিফিকেশন কোড যায়, তো তখন কোড গেলে তো আপনার কোড যদি না পান তখন কিন্তু অ্যাকাউন্টের অ্যাক্সেস আর পাবেন না বা লগ ইন করতে পারবেন না। তো আমি এখন যেহেতু ওয়ান টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, যার কারণে আসলে আনভ্যালিড ইমেল দিচ্ছি। তো আপনারা কখনোই আনভ্যালিড ইমেল দিয়ে ট্রাই করবেন না। এরপর আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এরপর সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। এরপর I am human এটা টিক মার্ক দেবেন, এরপর সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলেই ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে দেন রিডাইরেক্ট করে আপনাকে তাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। দেন এইখানে আপনার ডেমো, স্পেন্ড ব্যালেন্স এবং অর্ডার টোটাল 15,000 পর্যন্ত অর্ডার তাদের প্যানেলে পড়ছে, অ্যাকাউন্ট ব্যালেন্স, তো বিস্তারিত দেখতে পারবেন। তো 100% একটা ট্রাস্টেড বিশ্বস্ত একটা প্যানেল, আপনার নিশ্চিন্তে চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারেন এবং সব সার্ভিসের প্রাইস কিন্তু একদম অর্ধেক দামে এখানে পাবেন। এবং তাদের আপনার যে কোনো অ্যান্সার বা যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা এখানে তাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা যদি সার্ভিসে ক্লিক করেন, সার্ভিসে গেলে আপনারা তাদের সার্ভিস ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। তারা কিন্তু এখানে দেখেন ক্যানভা মাত্র 15 সেন্টে কিন্তু ক্যানভা 1 বছরের জন্য দিচ্ছে, এরপর 2 বছরের জন্য 25 সেন্ট, 3 বছরের জন্য 35 সেন্ট এবং লাইফ টাইমের জন্য মাত্র 95 সেন্টে কিন্তু, মানে প্রায় বাংলাদেশি 100 টাকায় কিন্তু আপনি তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। আর আপনার ডলার কিন্তু বিকাশ নগদের মাধ্যমেই অ্যাড করতে পারবেন, সেটা কিন্তু আমি কিছুক্ষণ পরেই দেখাবো। এরপরে এখানে ইউটিউব ভিউজ চিপসেট প্রাইস মাত্র দেখেন একদম অর্ধেক দামে কিন্তু এখানে নিতে পারবেন। এরপর সাবস্ক্রাইবার কিনতে পারবেন, Facebook like follower, page follower, মানে যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সব ধরনের সোশ্যাল মিডিয়ার সার্ভিস কিন্তু এই বুস্টার প্যানেলিতে আপনারা অ্যাভেলেবল পাবেন। আর তারা কিন্তু অনেক দিন ধরে বিজনেস করতেছে এবং কাস্টমার সাকসেস রেট কিন্তু বলা যায় প্রায় 99%। এবং তাদের সাপোর্ট কিন্তু আপনার মেসেজ করার সাথে সাথে তারা কিন্তু ইনস্ট্যান্ট সাপোর্ট আপনাকে গাইড করবে। তো সব ধরনের সার্ভিস আপনারা একটু আইসা এখানে সার্ভিসগুলো দেখে নেবেন, সব ধরনের সার্ভিস এখানে অ্যাভেলেবল পাবেন। তো নিউ অর্ডার ক্লিক করলে এখানে ক্যাটাগরি ওয়াইজে ক্লিক করেও আপনি কিন্তু এখানে সার্ভিসগুলো দেখতে পারবেন। ক্যাটাগরি ক্লিক করার পর দেন হচ্ছে এখানে সার্ভিসে ক্লিক করবেন। Facebook, Telegram, Instagram, traffic, website traffic, TikTok, Spotify, Twitter, WhatsApp, SoundCloud. আদারে click করলে আপনি আদারে আরও অনেক সার্ভিস দেখতে পারেন, লিঙ্কডইন ফলোয়ার, তারপর হচ্ছে Discord, Twitch, Google review, Medium, Dribbble, LinkedIn, Snapchat, Discord, Pinterest, সব ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস কিন্তু দেখেন অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট অর্ডার করার জন্য, আপনার অর্ডার করার জন্য অবশ্যই আগে থেকে ব্যালেন্স থাকা লাগবে। তো ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, এর জন্য অ্যাড ফান্ডে যাবেন। অ্যাড ফান্ডে যাওয়ার পর এখানে অ্যামাউন্ট ইউএসডি লিখবেন। অবশ্যই এখানে টাকা লেখা যাবে না, অ্যামাউন্ট ইউএসডি লিখবেন। তো মনে করেন আমি $5 অ্যাড করবো, 5 দিয়ে দিলাম। দেন $5 দাম বাংলা টাকায় কত হচ্ছে সেটা কিন্তু এখানে শো করতেছে 613 টাকা। এরপরে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমি মনে করেন বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করলে রিডাইরেক্ট করে তাদের বিকাশে রিডাইরেক্ট করে কিন্তু আমাদের bkash.com নিয়ে আসছে। দেখেন যদিও এখানে ইনভয়েসে তাদের মার্চেন্টের নাম শো করতেছে, বাট দেখেন আমরা কিন্তু এখানে bkash.com চলে আসছি। তো এখানে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর আমাদের ফোনে ওটিপি আসবে, দেন ওটিপি দিয়ে দিব। দেন হচ্ছে বিকাশ পিন দিতে হবে। বিকাশ পিন দিলে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে তারা কিন্তু তাদের প্যানেলে ডলার অ্যাড করে দিবে। সেটা অটোমেটিক 30 সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়, সময় লাগে না, ইনস্ট্যান্ট হয়ে যায়। আর অনেকে হয়তো পিন অথবা কোড দিতে ভয় পান যে আসলে এটা ওয়েবসাইটের ওনার বা ওয়েবসাইটের মালিকেরা পাবে কি না। এটা কখনোই তারা পাবে না। কারণ হচ্ছে আপনি এখানে দেখেন payment.bkash.com আছেন, এটা কিন্তু তাদের ওয়েবসাইটে না। এইখানে দেখেন এই যে ইউআরএল এর মাধ্যমে জাস্ট এখানে কি হচ্ছে বা যে এখানে যে পেমেন্ট হিস্টোরিটা আছে সেটা পাঠায় দিবে তাদের ওয়েবসাইটে, সেই অনুযায়ী আপনাকে ডলারটা অ্যাড করে দিবে। বিকাশ কোম্পানি কখনোই তাদের পিন, ওটিপি এইগুলা কোনো মার্চেন্ট বা কোনো ওয়েবসাইটের ওনারের কাছে শেয়ার করবে না, এটা কখনোই শেয়ার করবে না, এটা ইম্পসিবল। তো এই জন্য নিশ্চিন্তে আপনারা এখানে সব কিছু ইনফরমেশন দিতে পারেন। দেন হচ্ছে ইনফরমেশন দিয়ে দিলে অটোমেটিক ডলার অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে পেমেন্ট করতেছি না এখন, তো এখান থেকে আমরা এটা কাইটা দেই। তো মনে করেন আপনার এখানে $5 অ্যাড হয়ে গেছে। এরপর অর্ডার দিবেন কিভাবে, নিউ অর্ডারে যাবেন। নিউ অর্ডারে যাওয়ার পর এখানে মনে করেন ফেসবুকে ক্লিক করলাম অথবা টেলিগ্রামে ক্লিক করলাম। টেলিগ্রামে আমরা কি নিব, মনে করেন টেলিগ্রামের আমরা যেটা নিব, টেলিগ্রামের মনে করেন আমরা কি নিব, মেম্বার আছে এখানে সব টেলিগ্রামে, সরি ও ক্যাটাগরিতে যাই, টেলিগ্রামে মেম্বার আছে, অনলাইন মেম্বার আছে, হাই স্পিড মেম্বার আছে, বট মেম্বার আছে, এক্সক্লুসিভ চায়না মেম্বার আছে। তো অনেক ধরনের member, post react, all post, feature post, reaction, bot, premium views. Like আমরা মনে করেন কোনো একটা পোস্টের ভিউজ কিনবো।
তো এখানে টেলিগ্রাম ভিউজের আবার সার্ভিস ক্যাটাগরি অনেকগুলো কোয়ালিটির সার্ভিস এখানে আছে। তো মনে করেন আমরা যেটা ফার্স্ট কাজ করবে সেটা আমরা নিব। দেন হচ্ছে এইখানে এটা নো রিফিল, এটা কিন্তু আসলে তারা কোনো গ্যারান্টি দিচ্ছে না। তো অবশ্যই এখানে যেগুলো রিফিল মানে রিফিল আছে সেইগুলা দেখবেন, এগুলো সবগুলো নো রিফিল দেখতেছি। তো মনে করেন আমরা এখান থেকে নন ড্রপগুলো নেওয়ার চেষ্টা করব। এই যে পোস্ট প্রিমিয়াম অ্যাকাউন্ট, তো এইখান থেকে যদি আমরা এগুলো ক্লিক করি, এগুলো কিন্তু 100% নন ড্রপ। আপনার মানে কোনো কারণে যদি একটা ভিউজ বা দুইটা ভিউজও যদি ড্রপ করে, আপনাকে তারা কিন্তু রিফান্ড করবে অথবা সেটা কিন্তু রিফিল করবে। তো এখানে দেখা যায় টেলিগ্রাম মেম্বার 30 দিন নন ড্রপ আছে, 30 দিনের গ্যারান্টি কিন্তু আছে। তো এগুলা কিন্তু কমবে না, 30 দিনের গ্যারান্টি দিছে মানে এটা সহজ আর কমবে না। যদিও 30 দিনের মধ্যে যদি সেটা কমে কিছুটা, সেটা কিন্তু তারা ফ্রিতে রিফিল করে দিবে। আর যেটা 30 দিনে কমবে না সেটা লাইফ টাইমেও কোনোদিনও সেটা কমবে না। তো এখানে টেলিগ্রামের চ্যানেলের গ্রুপের লিঙ্ক দিবেন। দেন হচ্ছে এইখানে কতগুলা লাগবে, লাইক আমি এখানে মনে করেন ডেমো একটা গ্রুপের লিঙ্ক দিলাম। দেন হচ্ছে এখানে কন্টিনিউ মনে করেন আমার 1000 মেম্বার লাগবে। তো 1000 মেম্বারের দাম মাত্র কিন্তু 1.44 সেন্ট। দেন সাবমিটে ক্লিক করলে কিন্তু অর্ডারটা ইনস্ট্যান্ট অর্ডার হিস্টোরিতে চলে আসবে এবং কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন সব ধরনের সার্ভিস যা সেখানে ক্লিক করে করে সার্ভিসগুলো আপনারা নিয়ে নেবেন। এছাড়াও যদি কিছু বুঝতে না পারেন তাদের হোয়াটসঅ্যাপে গিয়ে যদি কন্ট্যাক্ট করেন, তারাই কিন্তু ডিটেলস আপনাকে গাইড করবে এবং অর্ডার করতে হেল্প করবে যদি কোনো কিছু না বোঝেন। আর এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখেও কিন্তু এই SMM panel সম্পর্কে বা বুস্টার প্যানেল SMM panel সম্পর্কে বিস্তারিত আরও জানতে পারবেন, কিভাবে কাজ করে, কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে API connect করবেন, বা আপনি নিজে চাইলে কিভাবে বিজনেস শুরু করবেন, অথবা API নিয়ে আপনি কিভাবে ডিসকাউন্ট নেবেন, এগুলো বিস্তারিত আপনি তাদের চ্যানেলে পাবেন। তো আশা করি আমি যতটুকু বুঝাইছি ততটুকু বুঝতে পারছেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যান্ড অর্ডার এবং ডলার অ্যাড করতে পারবেন। আপনারা এসে ট্রাই করেন, ওয়েবসাইটের সার্ভিসগুলো দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।